মাহমুদ খিলজিকে পরাজিত করে চিতুরগড়কে কে বিজয় স্তম্ভ স্থাপন করেছিলেন অপশন এ পৃথ্বীরাজ চৌহান অপশন বি জয়চাঁদ গাদাওয়াক অপশন সি রানা কুম্ভ অপশন ডি রানা সংগ্রাম সিং এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি রানা কুম্ভ নানাঘাট শিলালিপি থেকে কোন রাজার সম্বন্ধে জানা যায় অপশন এ প্রথম সাতকর্ণী অপশন বি অশোক অপশন সি দ্বিতীয় পুলকেশি অপশন ডি ধর্মপাল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ প্রথম সাতকর্ণী বাজার দর নিয়ন্ত্রণ কে প্রচার করেন অপশন এ আলাউদ্দিন খিলজি অপশন বি গিয়াস উদ্দিন বলবন অপশন সি কুতুবউদ্দিন আইবেক অপশন ডি দ্বিতীয় বাহাদুর শাহ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আলাউদ্দিন খিলজি আমাদের শরীরে বিপাকীয় প্রতিক্রিয়া কোনটি দ্বারা বাহিত হয় অপশন এ প্রোটিন অপশন বি কার্বোহাইড্রেট অপশন সি লিপিড অপশন ডি লবণ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ প্রোটিন কাদম্বরী গ্রন্থটি কে লিখেছিলেন অপশন এ ভারতমণি অপশন বি বরাহ মিহির অপশন সি জয়দেব অপশন ডি ভট্ট এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভট্ট উদ্ভিদ যে পদ্ধতিতে গ্লুকোজ তৈরি করে তা হলো অপশন এ চালক সংশ্লেষণ অপশন বি শোষণ অপশন সি ক্ষয় অপশন ডি খনিজ পদার্থের শোষণ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ চালক সংশ্লেষণ নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন অপশন এ দ্বিতীয় চন্দ্রগুপ্ত অপশন বি প্রথম কুমার গুপ্ত অপশন সি বিষ্ণুগুপ্ত অপশন ডি সমুদ্রগুপ্ত এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি প্রথম গুপ্ত নিচের কোনটি ভাইরাস ঘটিত রোগ অপশন এ ম্যালেরিয়া অপশন বি অ্যাথলেট ফুড অপশন সি পোলিও অপশন ডি নিউমোনিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পোলিও লোনার হ্রদ কোথায় অবস্থিত অপশন এ মহারাষ্ট্রে অপশন বি গুজরাটে অপশন সি রাজস্থানে ডি লাদাখে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মহারাষ্ট্রে লিটমাস পাওয়া যায় কোথা থেকে অপশন এ লাইকেন থেকে অপশন বি ছত্রাক থেকে অপশন সি শৈবাল থেকে অপশন ডি মস থেকে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লাইকেন থেকে গান্ধী আরড চুক্তি কত সালে স্বাক্ষরিত হয় অপশন এ উনিশশো সালে অপশন বি উনিশশো সালে অপশন সি উনিশশো সালে অপশন ডি 1932 সালে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি 1931 সালে নিচের কোনটি জিকা ভাইরাস বিস্তার লাভ করে অপশন এ ইঁদুর অপশন বি মশা অপশন সি মাছী অপশন ডি শূকর এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মশা নীল বিদ্রোহের সময় ভাইস্রয় কে ছিলেন অপশন এ লর্ড ক্যানিং অপশন বি লর্ড অপশন সি লর্ড অ্যালগিন ডি লর্ড আরউইন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ লর্ড ক্যানিং আর্জেন্টিনার মুদ্রার নাম কি অপশন এ ডলার অপশন বি কিনা অপশন সি প্যাসো অপশন ডি দিনার এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি প্যাসো দ্য রেস অফ মাই লাইফ এটি কার আত্মজীবনী অপশন এ মেরি কম অপশন বি মিল্কা সিং অপশন সি যুবরাজ সিং অপশন ডি আর কে নারায়ণ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মিল্কা সিং পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ সিং এর নাম কি অপশন এ গুরু শিখর অপশন বি দোদা বেতা অপশন সি জিন্দা গাদা অপশন ডি আনাই মুদি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জিন্দা গাধা আলাউদ্দিন খেলজির দাস সেনাপতির কে ছিলেন অপশন এ মালিক কাফুর অপশন বি শাহ অপশন ডি উলুক খান অপশন ডি জুনা খান এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মালিক কাফুর উৎসবের শহর নামে পরিচিত কোন শহর অপশন এ উদয়পুর অপশন বি পুনে অপশন সি জয়পুর অপশন ডি মাদুরাই সঠিক উত্তরটি হচ্ছে হরপ্পান এ ব্রোঞ্জ অপশন বি লোহা অপশন সি স্ট্রিয়াটাইট অপশন ডি তামা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি স্টিয়াটাইট সাতবাহন বংশের রাজধানী কোথায় ছিল অপশন এ তক্ষশিরা অপশন বি মথুরা অপশন সি প্রতিষ্ঠান অপশন ডি উজ্জয়নী এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি প্রতিষ্ঠান গৌতম বুদ্ধের বাণীর প্রথম প্রচারকে কি বলা হয় অপশন এ মহাবিক্রিসক্রমণ অপশন বি ধর্মচক্র প্রবর্তন অপশন সি মহাপরিনির্বাণ অপশন ডি কোনোটি নয় এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ধর্মচক্র প্রবর্তন মানুষের পাকস্থলিতে কোন অ্যাসিড বিদ্যমান থাকে অপশন এ হাইড্রোক্লোরিক অ্যাসিড অপশন বি ল্যাকটিক অ্যাসিড অপশন সি ম্যালিক অ্যাসিড অপশন ডি ইউরিক অ্যাসিড এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ হাইড্রোক্লোরিক অ্যাসিড বজ্রপাতের দেশ কাকে বলা হয়ে থাকে অপশন এ কুইটো অপশন বি হাওয়াই দ্বীপ অপশন সি ভুটান অপশন ডি কিউবা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ভুটান নারবাডের কাজ হল অপশন এ গ্রাম উন্নয়ন অপশন বি শিল্প উন্নয়ন অপশন সি রেলপথ উন্নয়ন অপশন ডি শহর উন্নয়ন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গ্রাম উন্নয়ন কোন বইটি জ্যোতিষশাস্ত্রের উপর রচিত অপশন এ রমক সিদ্ধান্ত অপশন বি হোরাশাস্ত্র অপশন সি ব্রহ্ম সিদ্ধান্ত অপশন ডি মনুসংহিতা এখানে সঠিক হচ্ছে অপশন বি হোরাশাস্ত্র বেলে পাথর কোন প্রকার শিলার উদাহরণ অপশন এ অপত্রগত শিলা অপশন বি আগ্নেয় শিলা অপশন সি রূপান্তরিত শিলা অপশন ডি পাললিক শিরা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পাললিক গমন অঙ্গের নাম কি অপশন এ ফ্লাজেলা অপশন বি প্যারেল অপশন সি কর্শিকা অপশন ডি টিউব টিউবফেট এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি প্যারেল দুধসাগর জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত অপশন এ সরাবতী অপশন বি অপশন কাবেরি ডি চম্বল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি গুপ্ত বংশের সম্রাট সমুদ্রগুপ্তের উপাধি কী ছিল অপশন এ অপশন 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 বি সি ডি শিলাদিত্য এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ টানা তিরিশ দিন কি মিশিয়ে কালোজিরা বেটে খেলে পুরুষের শক্তি ঘোড়ার গতিতে বেড়ে যায় অপশন এ রসুন মিশিয়ে অপশন বি কিশমিশ মিশিয়ে অপশন ডি মধু মিশিয়ে অপশন ডি দুধ মিশিয়ে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মধু মিশিয়ে বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হল কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন